আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত। এর ফজিলত ও অনেক বেশি। প্রতিটি মুসলমানেরই এই আয়াতুল কুরসি সহি শুদ্ধ করে মুখস্থ রাখা একান্ত প্রয়োজন। আপনার যদি মুখস্থ না থাকে, এই ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ সহি শুদ্ধ করে মুখস্থ করতে পারবেন। তো আর কথা বাড়াবো না। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য বিনয়ের সাথে অনুরোধ রইল। তো আর কথা বাড়াবো না, চলুন শুরু করি। প্রথমে আমি কিভাবে তিলাওয়াত করে শুনবেন, এরপরে আমার সাথে পড়বেন। এরপর কোথায় কয় আলিফ টান আছে তাও আমি বলে দেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আল্লাহু লা ইলাহা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল ইল্লা হুয়াল হাইয়ুল হাইয়ুল কাইয়ুম কাইয়ুম। আল্লাহ, এই খাড়া জবর আছে, খাড়া জবর থাকিলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ ছিল কিন্তু এর বামের হরফে হামজা আসার কারণে এখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে। এখানে খাড়া জবর, এখানেও এক আলিফ টান হবে। ইলাহা এরকম ইল্লা, এখানে জবরের বাম পাশে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। এখানে ইয়া ওয়াও পেশ ইউ, এখানে এক আলিফ টান ছিল কিন্তু এর বামের হরফে থেমে যাওয়ার কারণে এখানে তিন আলিফ পরিমাণ টানতে হবে। কাইয়ুম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আমার সাথে পড়েন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। এই আয়াতটি আপনি বারবার পড়বেন। এই আয়াতটি যখন আপনার সঠিকভাবে মুখস্থ হয়ে যাবে তারপরে সামনে যাবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লা তাখুযুহু, লাম আলিফ জবর লা, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে। উল্টা পেশ আছে, এখানেও এক আলিফ পরিমাণ টান হবে। লা তাখুযুহু, এখানে হামজার উপরে জজম আছে, তাই শক্ত করে একটু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। লা তা, এভাবে তা, তা হামজা জবর তা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে, এখানেও এক আলিফ পরিমাণ টানতে হবে। লাম আলিফ জবর লা, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস, লাম জবর লা, হা উল্টা পেশ হু উল্টা পেশ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিম আলিফ জবর মা, এখানেও এক আলিফ পরিমাণ টান হবে। লাহু মা, লাহু মা, ফা সিন জের ফিস, এখানে ফার সাথে সিনকে একসাথে পড়তে হবে। তাসদিদের ডাইন পাশে হরকতের সঙ্গে মিলিয়ে পড়তে হয়। জবর জের পেশকে হরকত বলে। খাড়া জবর, এখানেও খাড়া জবর দুই জায়গায় এক আলিফ করে টান হবে। এখানে মিম আলিফ জবর মা, এখানেও এক আলিফ টান হবে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান যাল্লাযী, মিম নুন জবর মান ছিল, কিন্তু এর বামে ইকফার হরফ আসার কারণে মাং অনেশ্বরের মতো উচ্চারণ হবে। এই যে বাংলা উচ্চারণে আমি অনেশ্বর দিয়েছি। মান যাল্লাযী, জাল ইয়া জি, একালি পরিমাণ টেনে পড়তে হবে। জেরের বাম পাশে জজম আলাইয়া মাদের হরফ তাই। মান যাল্লাযী, মান যাল্লাযী ইয়াশফাউ, ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইনদাহু ইল্লা বিইযনিহি। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। এখানে উল্টা পেশ এক আলিফ পরিমাণটা হবে ইল্লা, এখানেও এক আলিফ টান, আর শেষে নিহ জজম দিয়ে পড়তে হবে। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা, ইয়ালামু, এখানে আইন চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। ইয়া ইয়ালামু মা বাইনা, মিম আলিফ জবর মা, এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদি দাল ইয়াজের দি, এখানে এক আলিফ পরিমাণ টান হবে। দিহিম, ওয়ামা মিমে এক আলিফ পরিমাণ টান। ওয়ামা খালফাহুম, ইয়ালামু মা বাইনা, ইয়ালামু মা বাইনা আইদিহিম, আইদিহিম ওয়ামা খালফাহুম, ওয়ামা খালফাহুম, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়ামা খালফাহুম ওয়ালা ইউহিতুনা, ওয়ালা লাম আলিফ জবর লা, এক আলিফ পরিমাণ টান, হায়াজের হি, এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ত পেশ তু, এখানেও এক আলিফ পরিমাণ টান হবে। ওয়ালা ইউহিতুনা, ওয়ালা ইউহিতুনা বিশাইইম, এখানে গুন্না, মিমের পর নুনের পর তারজিদ থাকলে গুন্না করে পড়তে হয়। বিশাইইম মিন ইলমিহি, এখানে তিলানি পরিমাণ টান হবে হাতে, খাড়া জেরে এক আলিফ টান হয়, কিন্তু বামের হরফে এর বামে হামজা আছে, তাই যেখানে এক আলিফ টান আছে তার বামে এই হামজা থাকলে তিন আলিফ টেনে পড়তে হয়। মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, এখানে এক আলিফ টান, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, এখানেও এক আলিফ টান, শিন আলিফ জবর শা, এখানে চার আলিফ টান হবে, এই চিহ্ন থাকলে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যুহু, ওয়াসিআ ওয়াসিআ কুরসিয়্যুহু কুরসিয়্যুহু সামাওয়াতি সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়্যুহু সামাওয়াতি ওয়াল আরদ ওয়াসিআ কুরসিয়্যুহু সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু, ওয়ালা ও জবর ওয়া লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান হবে। ইয়া উ হামজা ও পেশ উ, এখানেও এক আলিফ টান, এই হাতে খাড়া জবর না সরি উল্টা পেশ, এখানেও এক আলিফ টান হবে। হিফযুহুমা, এখানে মিম আলিফ জবর মা এক আলিফ টান। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়া হুয়াল ওয়া হুয়াল আলিয়্যুল আলিয়্যুল আযীম আযীম। আইন জবর আ জয়া জি এক আলিফ টান ছিল, বামের হরফে অক্ষ হওয়ার কারণে থেমে যাওয়ার কারণে তিন আলিফ টান হবে। আযীম ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এবার আমরা পুরো আয়াতুল কুরসি একসাথে তিলাওয়াত করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে অবশ্যই শেয়ার করবেন, তারাও আপনার মাধ্যমে শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।